আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া ভালোবাসা গল্পের একশো সাত নাম্বার পার্ট। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। আমাকে না ছুঁয়ে দেখার ভীষণ ইচ্ছে তোর, তাহলে আজ কেন মুখ ফিরিয়ে নিচ্ছিস? এত রাগ মান অভিমান করতে নেই, পরে আবার আমাকে একটু ছোঁয়ার আফসোস, চোখ জোড়া থেকে অশ্রু গড়িয়ে পড়বে না তো? সারা চোখ মেলে তাকালো এবার, মায়াবী চোখ জোড়া লাল হয়ে এসেছে। হয়তো চোখের পানি আটকে রাখার চেষ্টা করছে। চাপা অভিমান, খুব একরাশ অভিযোগ এ চোখ জোড়াই। সানি স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল এ চোখ জোড়ার দিকে, হয়তো অভিযোগ পড়ার চেষ্টা করছিল। সারা কণ্ঠনালী থেকে শব্দ না বের করলেও নীরব প্রতিবাদ ঠিকই চালিয়ে যাচ্ছিল। সানির থেকে দূরে সরে যাওয়ার জন্য যেন মরিয়া হয়ে গিয়েছিল মেয়েটা। এই মানুষটার স্পর্শ থেকে পালিয়ে যেতে চাইছে। সানি এত সময় শীতল দৃষ্টিতে তাকিয়েছিল, কিন্তু মুহূর্তে তার চিন্তাধারা পাল্টে গেল। তার রমণীর এমন দূরে যাওয়ার চেষ্টা দেখে অস্থির হয়ে উঠল সানি। শক্ত হাতে একটা নিজের নিকটে নিয়ে এলো। সানি নীরব প্রতিবাদ জানালো। সানিও জানিয়ে দিল তার থেকে যত দূরে যাওয়ার চেষ্টা থাকবে তার দ্বিগুণ কাছে আসার চেষ্টা থাকবে। ডিবে যাওয়া মায়াবী চোখজোড়া মুহূর্তে গোলাকৃতি ধারণ করল। কিছুটা ভয় আর আতঙ্ক নিয়ে তাকিয়ে রইল সানির দিকে। সারা এবার মুখ ফুটে প্রতিবাদ জানালো, ছাড়ুন আমাকে। বিন্দুমাত্র তোয়াক্কা করল না সানি। সানির অস্থিরতা হাজার গুণ বাড়িয়ে দিল। দুজনের মাঝে দূরত্ব নেই। দু হাতে তার রমণীকে অতি নিকটে টেনে নিয়ে আবারও তীক্ষ্ণ দৃষ্টিতে অতি নিকট থেকে দেখল তার রমণীর মায়াবী মুখটা। এতেই যেন অস্থিরতা বেড়ে গেল সানির। যেখানে কাছে আসার অধিকার রয়েছে সেখানে দূরত্ব কিসের? চোখের ভাষাটাও পাল্টে গেল। সানি নীরব চোখের ভাষা বুঝতে বাকি রইল না সারার। সারা শুকনো ঢোক গেল একবার, নিজেকে সারিয়ে নেওয়া তারা আরও বেড়ে গেল। সানি এক হাতে টান দিয়ে ফেলে দিল বিছানায়। সারা উঠে আসার আগে দুই হাতে একসঙ্গে বাঁধা পড়ল সানির এক হাতের মুঠোয়। সানির নিঃশ্বাস ভারী হয়ে এলো, ঠোঁটের বাঁকে জোরে একবার শ্বাস ছাড়ল শুধু। এই মুহূর্তে মানুষটার দিকে তাকানোর ইচ্ছে হচ্ছে না সারার। সবসময় তার উপর নিষ্ঠুরভাবে জোর খাটানো মেনে নিতে পারল না। চাপা অভিমান আরও গাঢ় হলো। চোখের কোণ বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। সানি তোয়াক্কা করলো না, অপেক্ষা করলো তার রমণীর চোখের অশ্রু, তার দেওয়া কঠোর বাধা। জোর করে নিজের অধিকার আদায় করে নিতে ব্যস্ত হলো, নাকি দূরে যেতে চাওয়ার সাজা দিল, নাকি তার রমণীর কাছে পাওয়ার তৃষ্ণা, কোনোটাই বোঝা গেল না। শুধু অস্থির হাতে সারে আঁচল সরাতে ব্যস্ত হয়ে পড়ল। সারা যেন আজ নতুন সানিকে আবিষ্কার করল। সানি সম্পূর্ণ অচেনা, বেপরোয়া, উন্মাদ এক মানুষ লাগছিল। যদিও এর স্বীকারোক্তি সানি বহু আগে দিয়েছিল, তার বিষয়ে সে ভীষণ বেপরোয়া, উন্মাদ, কিন্তু তার কর্মকাণ্ডে তার কথায় এমন আচরণ বহির্প্রকাশ তো আগে ঘটেনি কখনো। নাকি কঠোর সাজা দেওয়া হলো সারাকে, এটাও হয়তো স্বীকারোক্তি বহু আগেই সানি দিয়েছিল। তাকে দেওয়া মানুষটার সাজা অনেক কঠোর হবে, হয়তো কঠোর সাজা দেওয়া হলো তাকে। সময়ের সাথে পাল্লা দিয়ে সানির উন্মাদনা বেড়ে যাচ্ছিল আরও। ঘনিষ্ঠ মুহূর্তে সানি সারার কানে লতিতে ছুট ছুঁয়ে ভারী শ্বাস ছেড়ে বলে উঠল, তোর অভিযোগ ষোলো কলা আজ পূর্ণ হলো। পুরনো স্মৃতি মস্তিষ্কে করা নাড়ল, তবে সারা প্রতিবাদ করল না আর। ঘৃণা মুখ ফুরিয়ে নিল সারা। মানুষটার প্রতি অভিমান রয়েছে, রাগ রয়েছে, নানা রকম অভিযোগ পুষেছে, কিন্তু এই প্রথম মানুষটার প্রতি ঘৃণা কাজ করছে। হয়তো নতুন শব্দটা সানি ইচ্ছে করে যোগ করেছে।
বেরিয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল সানি। একমাত্র হসপিটালে গেলে ফর্মাল ড্রেস পরে সানি, আর আগে অফিসে যাওয়ার জন্য ফর্মাল ড্রেস পরত। এছাড়া ব্যক্তিগত কাজে বা ঘোরাফেরার সময় সবসময় পাঞ্জাবি পরিধান করে সানি। এখন ব্যক্তিগত কাজে বাইরে যাচ্ছে, তাই ধবধবে সাদা রঙের পাঞ্জাবি পরেছে। গলার দিকে সোনালি রঙের বোতামগুলো নিজস্ব আলোয় নিয়ে জ্বালা চলছিল। সানি তৈরি হতে হতে সারার দিকে তাকিয়েছিল কয়েকবার। সারা উল্টো ফিরে শুয়ে রয়েছে, ভেজা চুলগুলো যেন বালিশ ঢেকে দিয়েছে। সাথে চুল থেকে ঝরে পড়া পানি বালিশ ভিজিয়ে দিচ্ছে। চুল ভালোভাবে মুছে ধূপ করে এসে বিছানায় শুয়ে পড়েছে। দুজনের মাঝে কথোপকথন হয়নি আর। সারা শুধু কাজে কর্মে রাগের বহিঃপ্রকাশ ঘটিয়ে যাচ্ছে। মানুষটাকে কি বলবে আর, এসবের জন্য দায়ী সে নিজেও। সানি নীরব দর্শক হয়ে সারার কর্মকাণ্ড দেখছে আর তৈরি হচ্ছে। সানি দীর্ঘ নিঃশ্বাস ফেলল একবার। এক হাতে টাওয়াল নিয়ে এগিয়ে গেল, বালিশে সরিয়ে এক পা ঝুলিয়ে বসে পড়ল ঠিক সারার মাথার কাছে। সানি উপস্থিত সারা টের পেল, কিন্তু সেইভাবে পাশ ফিরে শুয়ে রইল। কোনো প্রতিক্রিয়া দেখালো না, শুধু চোখের কোনা বেয়ে পানি গড়িয়ে পড়ছিল। সানি নরমভাবে সারার বাহু ধরে টেনে তুলল, বসালো। এলোমেলোভাবে কোনো রকম শাড়ি পেঁচিয়ে রেখেছে গায়ে। সানি দু হাতে খুব সতর্কভাবে লম্বা চুলগুলো মুছে দিল। সারা উল্টো ঘুরে বসে রয়েছে তখনও। সানি আবারও উঠতে গিয়ে ড্রয়ারে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা হেয়ার ড্রায়ার বের করে আনল। আবারও একই জায়গায় বসে পড়ল। সারা চুলগুলো হালকা শুকিয়ে নিল। যে জিদি মেয়ে এইভাবে পড়ে থাকবে, ভেজা চুল ঠান্ডা বাঁধিয়ে ফেলবে, আবার এমনিতে অসুখ বাঁধিয়ে রেখেছে। সানি আবার উঠে গিয়ে যথাস্থানে রেখে দিল হেয়ার ড্রায়ার। এরপর আবার বিছানায় এসে এক পা ঝুলিয়ে সারার পাশে গিয়ে বসল। আগের মতো নিজেও তার শরীরে তার পছন্দের পারফিউম মাখালো, সঙ্গে সারার ঘাড় থেকে একটু চুল সরিয়ে সারাকেও সেই সুবাসে মাখিয়ে দিল। সানি সারার কাঁধে থুতনি ঠেকিয়ে স্বাভাবিকভাবেই বলল, ভালোভাবে শাড়ি পরে শুয়ে পড়, বাড়ি মেয়ে মানুষ থাকলে আমার এসব একদম পছন্দ না, জানিস না? ফিরতে একটু দেরি হবে, একটু কাজ রয়েছে, আবার তোর জন্য কেনাকাটা করতে হবে। সারা কোনো জবাব দিল না। সানি উঠে গিয়ে দীর্ঘ পাঁচ মাস পর তার পারফিউম যথাস্থানে গিয়ে রেখে দিল। ভেজা টাওয়ালটাও গিয়ে বেলকনিতে মেলে দিয়ে আসলো। সারা আবারও ঘাড় তেরা করে কমফোর্ট টেনে নিজের গায়ে জড়িয়ে শুয়ে পড়ল। সানি কিছু বলতে গিয়ে বলল না, দ্রুত বের হতে হবে তার। সানি খট করে দরজা খুলতে সারা একবার ঘাড় বাঁকিয়ে তাকালো। সানি ফিরে তাকাতেই মুখ ফিরিয়ে নিল সারা। সানি ঠোঁটের কোণে হাসি এনে একটু উঁচু গলায় হাসি মাখানো কণ্ঠে বলে উঠল, থাকেন বিবি সাহেবা, ফিরে এসে আপনার অভিমানী মুখটা দেখব। ততক্ষণ সময় এভাবে অভিমান করে আমার জন্য অপেক্ষা করবেন। সারা মুখ বাঁকালো শুধু, বিরক্তের ফর্সা কপালে ভাঁজও পড়ল, তবু কণ্ঠনালী থেকে কোনো একটা শব্দ বের করল না। নাহিদের সাথে একসঙ্গে চুক্তি হয়েছে, নতুন ব্যবসা খোলার উদ্যোগ নিয়েছে সানি। সে বিষয়ে আলাপচারিতা হচ্ছিল দুইজনের মাঝে। নাহিদের বাসায় বসে দুজনের মাঝে কথোপকথন হচ্ছে। তিন মাস হতে চলল নাহিদের ফুটফুটে কন্যা সন্তানের পিতা হয়েছে। এখন কেরিয়ার নিয়ে আগের থেকেও ভীষণ দুশ্চিন্তা, বাবাদের দায়িত্ব অনেক। নাহিদের সহধর্মিণীর মাঝে হালকা নাস্তা দিয়ে গিয়েছে। ব্যবসা সংক্রান্ত দুজন কথোপকথন শেষে সানি চলে যাওয়ার উদ্দেশ্য বিদায় নিতে নিতেই নাহিদ জিজ্ঞাসা কণ্ঠে বলে উঠল, কই যাচ্ছিস এখন? মার্কেটে যাব, তোর ভাবির জন্য অনেক কেনাকাটা করতে হবে। রাতে মার্কেটে যাবি কেন? কাল দিনে চলে যেতি। সানি এবার একটু রসিকতা সুরে বলে উঠল, সলিড জামাই আমি, শ্বশুরের থেকে শুধু মেয়েটাই নিয়ে আসছি, আর কিছু আনিনি। আদর বউ আমার, ভরণ পোষণ তো আমার অবহেলা করা যায় না। নাহিদ মৃদু সুরে হাসলো একটু, হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে উঠল, হুম ভাই, এখন বউ নিয়ে সুখে শান্তিতে সংসার কর। আমরাও জুনিয়র সানি মেহরা শিকদার দেখি। নাহিদের কথায় সানি ঠোঁটের কোণে নীরব তাচ্ছিল্যর হাসি দেখা গেল। তাচ্ছিল্য সুরে বলে উঠল, সুখ শান্তি এ আবার আমার সাথে যায় নাকি? তবে হ্যাঁ, জুনিয়র সানি মেহরা শিকদার এটা নিশ্চয়ই দেখতে পাবি। সানির এমন জবাবে একটু হতাশ হলো নাহিদ। দুইজনে বন্ধুত্বের সম্পর্ক বহু বছর ধরে। সানি তার প্রথম ঘনিষ্ঠ বন্ধু, এখনও সে সম্পর্ক রয়েছে, বরং সময়ের সাথে সাথে গাঢ় হয়েছে আরও। বরাবরই সানির জন্য ভীষণ মায়া হয় তার, তবে এখানে তার কিছু করণীয় নেই। তবু যথাসম্ভব মানসিক সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে নাহিদ। এই মুহূর্তে সেই চেষ্টাই করল। চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এমন ঝামেলা কত দেখেছি, বেবি হলে সবাই মেনে নেয়। সানি মৃদু সুরে হাসলো এবার, হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে উঠল, তুই বোকার মতো এসব কাকে শোনাচ্ছিস রে? এই জলে ঘাটিতে আমার জন্ম হয়েছে, তবে সবার বিষয় আর আমার বিষয় ব্যতিক্রম, তাই আমার সন্তানের ক্ষেত্রেও ব্যতিক্রম হবে না। যাই হোক, এসব কথা বাদ দেই, উঠি আমি এখন। নাহিদ সানির হাত ধরে অনেকটা আশ্বাসী কণ্ঠে বলে উঠল, তুই আরেকবার অন্তত আঙ্কেলের সাথে কথা বল, আমার মনে হয় সে মেনে নিবে। সানি তাচ্ছিল্য সুরে বলে উঠল, আমার গর্ভধারিণী মাই দরজা খিল দিয়েছে। সানি ঠোঁটের কোণে এক চিলতে বিষাদময় এক টুকরো হাসি রেখে বলে উঠল, কিছু মানুষ আছে যাদের জন্মই যে এক অদ্ভুত গন্ধ নিয়ে, যতই তারা সুগন্ধ নিজেকে ঢাকতে চায় সে গন্ধ কিছুতেই মুছে না, বরং আরও স্পষ্ট হয়ে ওঠে। হয়তো এটাই তাদের ভাগ্য। আমি অনেক ভেবে দেখলাম, থাক না এই গন্ধটুকু, অন্তত এর জন্যই কেউ হয়তো একদিন আমাকে ভুলতে পারবে না। শৈলের পচন ধরার আগে যদি একটু স্মৃতিগন্ধ জড়িয়ে যেতে পারি, তাতে এবার দোষ কি? অনেক তো গন্ধ ঢাকার চেষ্টা করেছি, আমার কি ক্লান্ত হতে হই নাকি? নাহিদ বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে এলো সানির মুখের দিকে। সানি মুখে এমন কথার ধরন আজ অব্দি শুনেনি সে, বরং সানি চেয়েছে সবার মাঝে সুবাস ছড়িয়ে দিতে, সকলের সঙ্গ নিয়ে একসাথে দিন পার করার ইচ্ছা তার। তার উপর কেউ রেগে থাকার সুযোগ দিত না। কখনো ক্লান্ত হতে দেখিনি সানিকে, বরং তার দৃষ্টিতে সানির মতো ধৈর্যশীল পুরুষ কমই দেখেছে। হাসি মুখে মেনে নেওয়া ভয়ঙ্কর ক্ষমতা রয়েছে ছেলেটা। নাহিদের মস্তিষ্কে সানির কথা কিছু বোধগম্য হলো না। সানি নাহিদের দিকে তাকালো। নাহিদের বিস্ময়ী চেহারা দেখে কিছু একটা আন্দাজ করতে পারল সানি। ঠোঁটের কোণে অনুরূপ হাসি রেখে বলে উঠল, একটা উড়ন্ত পাখি যখন আকাশে ডানা মেলে উঠতে থাকে, হুট করে সে উড়ন্ত পাখি যখন ডানা হারিয়ে স্থান হয় জমিনে, তার ব্যথা কোনো শব্দ নিয়ে ব্যাখ্যা করা যায় না। শৈলের ক্ষতের সাথে সাথে স্বপ্ন ফাটল ধরে। সানি হতাশার শ্বাস ছাড়ল এবার। কণ্ঠে চাপা কষ্ট একটু বহির্প্রকাশ ঘটালো এবার। কয়েক সেকেন্ড থেমে চোখ জোড়া নামিয়ে নিয়ে বলল, আট বছর হাসি খেলায় বাবার আশ্রয়ে দিন কেটেছে আমার। আফসোস শব্দটা অজানা তখন। একটা দমকা হওয়া অবুঝ ছেলের মুহূর্তে বুঝুমান হয়ে গেলাম। আট বছরের রাজকীয় জীবন ত্যাগ করে মায়ের সঙ্গ দিলাম। আট বছরের ছেলের দায়িত্ব নেওয়া, সিদ্ধান্ত সম্পর্ক কতটুকু ধারণা থাকে, কিন্তু আমি শিখে গিয়েছিলাম। যাদের ভালোবাসায় শৈশব কাটালাম, একটা অপরাধে সাজা দিল আমাকে। বাবার ঘর আমার জন্য নিষিদ্ধ। সানি গাঢ় একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল আবারও। কয়েক সেকেন্ড থেমে চাপা অভিমানী স্বরে বলে উঠল আবারও, ক্ষমা পাওয়ার জন্য সতেরোটা বছর ধরে তাদের একটা কথার অবাধ্য হইনি। যা বলেছে সব শুনেছি, কই ক্ষমা পেয়েছি? সতেরোটা বছর পর একটা আবদার করলাম, কতটা অসহায় ছিলাম আমি সেই মুহূর্তে, অথচ ত্যাগ করতে দুবার ভাবল না। আমিকে খুব সহজে ত্যাগ করা যায়? সতেরো বছর ধরে পড়ে রইলাম আশ্রয়ে। নানু সরি আজিজ খান, তাকে নানু ডাকার যোগ্যতা নেই আমার। তাদের একটা কথার অবাধ্য হয়েছি আমি। তাদের ভালোবাসার জন্য কতটা মরিয়াছিলাম তোর কাছে অজানা নয়। তোর কাছে এসেই তোকে দিয়েছি, কোনো কিছু বলার আগে ছুটে গিয়েছি যদি তাদের একটু ভালোবাসা পাই। কই মায়া হলো আমার উপর? সতেরো বছর কি চেয়েছি আমি? আমি ওনারা যা কিছু বলেছে সব চুপচাপ মেনে নিয়েছি। রক্ত নিয়ে আশ্রয় নিয়ে কম তাচ্ছিল্য করিনি আমাকে। কৃতজ্ঞতা প্রকাশ করেছি বারবার, তবু অকৃতজ্ঞ। পাঁচ মাস দূরে থেকে দেখলাম তাচ্ছিল্য মেনে নিয়েছি তারা। আমার ব্যবহৃত একটা জিনিসও ঠাঁই মেলেনি নিজের ঘরে। ওই ঘরে সানি বাসছিল, তার কোনো চিহ্ন নেই। আমাকে ত্যাগ করা সহজ। যে মা মাতৃত্বের স্বাদ নিতে মরিয়াছিল, যার সঙ্গে আজও ছাড়িনি, যার কাছে কিছু আবদার করিনি, একটা আবদার পূরণ করার অপরাধে দরজা খিল দিয়েছে। আমাকে ত্যাগ করা সহজ, তাহলে আর কেন যাব আমি? আমি খারাপ, অকৃতজ্ঞ, ঠিক আছে, তাই সই, আর যাব না আমি কাউকে বোঝাতে। প্রশ্ন আমিও তুলতে পারি, আমি নামক মানুষটা বাঁচিয়ে রেখেছি শুধু যন্ত্রণা দিতে। রক্তে মাংসে গড়া মানুষ আমি নই তাই, তাই না? আমি অনেক ভেবে দেখেছি আমি হয়তো কারো মায়ার যোগ্য নই, তাই আর যোগ্য হওয়ার চেষ্টা করব না, অযোগ্যই সই। সানি উজ্জ্বল শ্যামলাবরণ চেহারায় চাপা অভিমান প্রকাশ পেল। চোখ মুখ শক্ত হয়ে এসেছে। বহু সময় আগে সানি নিজেকে শান্ত করল, স্বাভাবিকভাবে বলে উঠল, থাক, যেতে হবে আমার। নাহিদ এত সময় নীরব হয়ে সানির কথাগুলো শুনছিল, বুঝ দেওয়ার মতো কোনো শব্দ খুঁজে পেল না। তার চোখের সামনে ছেলেটা কম চেষ্টা করেনি সবার মন পাওয়ার, যদিও এগুলো ভালো মানুষ দেখানো নয়। ছেলেটা স্বাভাবিকই এমন, সকলের ভালোবাসা নিয়ে বেঁচে থাকার ভীষণ স্বাদ ছেলেটার। কোনো সম্পর্কে হেলায় দেখিনি, আর মেয়েটাকে পাওয়ার জন্য সকলের চোখে অযোগ্য হওয়ার জন্য কমতি রাখেনি কোনো কিছুর। নাহিদ জবাব দিল না, শুধু সানির জন্য মনে মনে একটু আফসোস করলো। হতাশা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো একবার। চলবে, পরবর্তী পার্টও আপলোড দেওয়া হয়ে গেছে, তো সবাই দেখে নেবেন। ধন্যবাদ।